এবং উনি নতুন কি বললেন? আমরা এই কথাগুলো জানতাম,
হুম।
তাই না? এই প্রত্যেকটি কথাই আমরা জানতাম, নতুন কি জানলাম?
আচ্ছা,
আমার কাছে নতুন কিছু মনে হয়নি কোনো কিছু।
আমার কাছে আমি এইভাবে বলবো যে একজন ইতিহাস, একটা ইতিহাসের অধ্যায় যিনি রচনা করে গেছেন, সেই রচয়িতাই আবার সামনে এসে কথা বলছেন, এটা একটা দারুণ ব্যাপার। কেমন? এটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে ওনার এখনো উপস্থিতিটা সপ্রতিভ উপস্থিতি, সেটা ফিল করলাম আর কি। এর আগে যখন আমি একবার খোঁজ নিলাম তখন আমাকে একজন আমেরিকার একজন জানালেন যে আপা উনি কোমাতে আছেন। হ্যাঁ, <laughs> হ্যাঁ, উনি মানে যে কোনো সময় মরে যাবেন আর কি।
কোমাতে আছেন? ও আচ্ছা।
তো আসলে মানে প্রোপাগান্ডা গুলা কিরকম ভাবে ছড়ায় আর কি।
ও আচ্ছা।
হ্যাঁ, তো আমরা তো আসলে রিয়েল অবস্থাটা দেখলাম, তাই না?
আচ্ছা, আচ্ছা।
এইটাই তো এইটা। তারপরও আমি সবকিছু আসলে পজিটিভলি নিতে পছন্দ করি। আর আরেকটা কথা আমাকে না বললেই না, যে আমি মানে পিনাকিদার যে জ্ঞান, হ্যাঁ, ওনার যে থ্রো করা যে স্টাইল, আমার ভালো লাগে, অ্যাপার্ট ফ্রম those slangs. হ্যাঁ, ওনার জ্ঞানের যেই ব্যাপারগুলো আমি প্রচন্ড শ্রদ্ধাশীল, নো ডাউট অ্যাবাউট it. হ্যাঁ, কিন্তু ওনারা যেভাবে মাথা বান্ধা জামাতকে নিয়ে আগাচ্ছেন, তো ওনারাই
<laughs> না, কিন্তু জামাতের পক্ষে যে রাজনীতি, সেই রাজনীতি তো তারা করবে, তাই না? আমি সেটাকে খুব অপরাধ মনে করি না।
না
কিন্তু আমার কাছেও আমি না, জামাতের পক্ষে ওনারা বলছেন, কি বলে যে ইলিয়াস হোসেন উনি জামাতের পক্ষে কথা বলেন, উনি জামাতের সমর্থক, এটা আমি খারাপ কিছু মনে করি না।
না, আমি এটা খারাপ বলছি না ভাই।
আমি খারাপ মনে করি না।
হ্যাঁ,
আমি মনে করি ছদ্মবেশে জামাতি করাটা
হ্যাঁ, আমি এটা খারাপ মনে করি না, অবশ্যই তারা করবেন।
ঠিক না।
কারণ আপনাদের প্রোগ্রামেও আমি অনেকবার বলেছি যে আমি জামাত নিষিদ্ধের পক্ষে না। হ্যাঁ, জামাতের কেউ যদি ওয়ার ক্রিমিনালিং কাজের সঙ্গে জড়িত থাকে, তাকে he should be punished. হ্যাঁ, এইটা কিন্তু একটা রাজনৈতিক,
এক্সাক্টলি। কিন্তু জামাতের এখন যে রাজনীতি যেটা করছে সেটাও আমরা সমালোচনা করি। জামাত এখন মূলত শেখ হাসিনা মানে বিএনপিকে মাইনাস করার যে প্রক্রিয়া করছে,
এইটা তো জামাতের জন্য দুঃসাহস হবে। কারণ কি, জামাত তো আসলে হ্যাঁ,
দুঃসাহসের কথা না, চেষ্টা করতে ক্ষতি কি?
না না না, হ্যাঁ, জামাত তো আমাদের দেশীয় প্রোডাক্ট না ভাই। জামাতের হেড অফিস হয়েছে দিল্লিতে, তাই না? জামাতে ইসলাম হিন্দ, এটা হচ্ছে ভারতের। জামাতে ইসলাম পাকিস্তান, হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানে।
পাকিস্তানে।
তো আমাদের এটা হচ্ছে একটা ব্রাঞ্চ। হ্যাঁ, তো বাংলাদেশের 16 কোটি মানুষ এই ব্রাঞ্চের কাছে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দায়িত্ব দিবে? হ্যাঁ, বাংলাদেশের মানুষগুলো কি এত উজবুক শ্রেণীর হয়ে গেছে? কখনোই না। জামাত একটা লাভজনক প্রতিষ্ঠান। তাদের প্রতিষ্ঠানগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলা লাভজনক, ব্যাংক প্রতিষ্ঠান লাভজনক। জামাতের যে এজেন্ডা আছে, ওই এজেন্ডার মধ্যেই কিন্তু বলা হয়েছে যে তারা এরকম স্কুল, কলেজ ইত্যাদি ইত্যাদির মধ্যে ইত্যাদি প্রচার করবে, জনগণকে আরো ইনভলভ করবে, এগুলো, তাই না? রাজনৈতিক এজেন্ডা কিন্তু তাদের সেরকমের নাই, তাই না? এরকম আমরা দেখি নাই। সে মনে হয় 1941 সালে বোধহয় জামাত হয়েছিল, তখন ওটা হয়েছিল হচ্ছে মুসলিম ব্রাদারহুডের, 25 সালে যে ব্রাদারহুড হয়েছে বা 24 সালে, সেটার দেখাদেখি তারা ইয়ে করতে চাইছে, মানে একটা কিছু করতে চাইছে, সেটা ভালো। কিন্তু এই জামাত একটা ব্রাঞ্চ, একটা মানে কোম্পানির ব্রাঞ্চ, তার সে একটা রাজনৈতিক দলের প্যারালাল হবে, এটা কেউ মানবে না, এটা কেউ মানবে না। বাট আমি যেই কথাটা সে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে যেভাবে ডালিম সাহেবকে যখন সাংবাদিক ইলিয়াস হোসেন নিয়ে আসছেন তার চ্যানেলে এবং তাকে হিরো বলছেন, ইয়ে করছেন, তো তার হিরোর মুখের থেকেই তো কথাগুলা শুনলেন জামাতে। হ্যাঁ, তো এর
না, জামাতের কথা প্রশ্ন কিন্তু উনি করেননি, উনি স্বেচ্ছায় বলেছেন।
না, স্বেচ্ছায় বলেছেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি ওই জায়গায় আমার ইলিয়াস সাহেবের উচিত ছিল বলা যে ৭১ সালে জামাতে ইসলামীর ভূমিকা।
হ্যাঁ।